Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ আমি তো বাপের বাড়ি এসেছিলাম, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, কালকে না আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এই ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আমার লেট হয়ে গেছে আর কি, কারণ কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো দেখো এখন আমি বাপের বাড়িতে রয়েছে, আর বৌদি হচ্ছে এদিকে পুজো দিচ্ছে। আর আমাদের তো কি ঠাকুর তোমরা দেখেছোই, আর আলাদা করে দেখানোর কিছু নেই। আর যারা দেখোনি তাদের সঙ্গে শেয়ার করে নেব যে আমাদের কি ঠাকুর রয়েছে মন্দিরে আমার বাপের বাড়িতে। তো এই দেখো আমার বাপের বাড়িতে এই ঠাকুর রয়েছে। তো তোমরা অনেকেই চেনো হয়তো, হরিচাঁদ আর শান্তিমাতা। তো এই ঠাকুরই আমাদের বাড়িতে পুজো হয় আমার বাপের বাড়িতে। তো বছর বছর অনুষ্ঠানও হয়। আর এখন দেখো আমরা চলে যাচ্ছি হচ্ছে কি বাজার, রেডি হয়ে চলে যাচ্ছি। আর বৌদিকে বললাম যে বৌদি তুমি পুজো দিয়ে নাও, তারপরে একটুখানি বাজারে যাব। কারণ হচ্ছে কি শিব পুজোর কিছু বাজার করার দরকার, তো সেইগুলো আর কি কেনাকাটা করতে যাব। মালা, ফুলের মালা সব কিছু আর কি কেনাকাটা করতে যাব বাজারে। তো এই দেখো আমাদের এখানে বাজারে আমি চলে এসেছি এখন। তো দাঁড়িয়ে রয়েছি, আর ডাব কিনবো বলে রাস্তার ওপারে যাব আর কি, ওপারে বসেছে। আর এইটা হচ্ছে আমাদের এখানকার ত্রিবেণী বাজার। তো এই ওই দিকটাতে ডাব বসেছে, ওই দিকটাতে নেবো। আর বৌদি এখানটাতে কিছু জিনিস কিনবে, তো তার জন্য বৌদি দাঁড়িয়ে রয়েছে। তো বৌদির কেনা হয়ে গেলে তারপর আমি যাব ওইখানটা। দেখো আমাদের এখন ডাব নিয়ে হয়ে গেছে, আর বাড়ির দিকে যাচ্ছি। আর এখন দশকর্মার দোকানে কিছু জিনিস নেওয়ার আছে, তো সেগুলোও নিয়ে নেব। তো চলো কেনাকাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো আমরা যেহেতু শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তার জন্য যা যা লাগে, সিদ্ধি মধু যা যা লাগে সব কিছু এখন নিতে হবে। তিল, সিদ্ধি, মধু যা যা লাগে সব কিছু আর কি দশকর্মা দোকান থেকে নিয়ে নেবো। আর ফুল টুল আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি তখন আমার ছেলে আমার কোলে ছিল, আর ভিডিওটা তখন শেয়ার করতে পারিনি। আর বৌদিকেও বলতে পারিনি, কারণ বৌদির হাতেও অনেক কিছু ছিল, তার জন্য বৌদি ভিডিওটা ধরে দিতে পারিনি। তো এখন বৌদির হাতে দিয়ে দিয়েছি বাবুকে, আর আমার হাতে কিছু রয়েছে। তো এখন চলে যাব হচ্ছে মোমবাতি কিনতে, মোমবাতি ধূপকাঠি যা লাগে পুজোতে সেগুলো কিনবো এই দোকান থেকে। তো কখন থেকে দোকানে দাঁড়িয়ে রয়েছে, আর কাকুটা ফোনে কথা বলছে, তো বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আমার খুব বিরক্ত লেগে গেছিলো, কারণ হচ্ছে কি আমি খুব উপোস থেকে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তো আমার খুব বিরক্ত লেগে গেছে। কাকুটা ফোনে কথা বলেও যাচ্ছিলো, আর আমি কিছু বলতেও পারছিলাম না, কি বলবো বলো তো, মুখ বুজে দাঁড়িয়েছিলাম আর কি করব। তো তারপরে ধূপকাঠি মোমবাতি নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে যাব। তো এখন দেখো আবার লাইন পার হয়ে বাড়ি চলে যাচ্ছি। ওই পারটা আমাদের বাড়িতে, আর আমাদের বাড়ি, আর এই পারটাতে বাজার। তো অনেকটা ঘুরেও যাওয়া যায় রাস্তা দিয়ে, কিন্তু ঘুরে যাইনি, শর্টকাটেই চলে এসেছি। তো বৌদিকে নিয়ে, যেহেতু আমার ছেলেকে নিয়ে হাঁটা যায় না অত, তার জন্য বৌদিকে নিয়ে এসেছি যে বৌদি তুমি চলো।
তো দেখো এই বাজারগুলো আজকে করে নিয়ে এসেছি, বেল নিয়ে এসেছি আর শসা ফল ওগুলো রয়েছে, আলাদা রয়েছে। মা কিছুটা নিয়ে এসেছিলো আর আমিও কিছুটা কিনেছি, সেগুলো আলাদা রয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, ফলই আর কি শেয়ার করবো। তো ওগুলো কেনাকাটা করার পর এখন দেখো আমার পাপাটাকে চান করে নিচ্ছি। আর ও দেখো কত দুষ্টুমি করছে, জল পেলে আর কিছু লাগে না, জল পেলে আর কিছু চায় না ও। দেখো কত দুষ্টুমি করছে জল নিয়ে। তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে এর আগে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু উপোস রয়েছি ভালো লাগছিলো না ঘোরাফেরা করতে, তো শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম খানিকক্ষণ ঘুমিয়ে। তো এখন আমি আলতা পরছি দেখো পায়ে, তো আলতা ঠালতা পরে বেরিয়ে পড়বো পুজো দেওয়ার জন্য রেডি হয়ে আর কি। তো দেখো আমি পুজো দিতে যাব বলে পুরো রেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু জিনিস আছে ঠাকুর ঘরে, সেগুলো গুছিয়ে নেব। তো চলো গুছিয়ে নিই, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। তো এই দেখো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ডাবটা কেটে এখন জলটা মা সব কিছুই গুছিয়ে রেখেছে, ফুলের সাজিতে সব কিছুই গুছিয়ে রেখেছে, ফল ফুল সব কিছুই গুছিয়ে রেখেছে। শুধু আমি এখন একটু ডাবের জল, দুধ আর যা যা মেশানো জলের সঙ্গে, মানে ঠাকুরের মাথায় যে জল ঢালবো সেই জলের সঙ্গে সব কিছু মেশাবো। তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো সব কিছু গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার মা রেডি হয়ে চলে আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। মা ঘরে রয়েছে, মা রেডি হচ্ছে, শাড়ি পরছে আর কি। মা সব কিছু গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু শাড়িটা পরলেই হয়ে যাবে। তো দেখো আমার মাও চলে এসেছে, সব কিছু এখন বের করছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমার কোনো কাজ নেই এই বাড়ি আসলে, তো মাই সব কিছু করে। তো দেখো এখন চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য, শিব ঠাকুরের কাছে। তো দেখো কত লাইন পড়েছে, এই গলিটা কিন্তু কম বড় না, প্রচুর বড় গলিটা। আর গলিটার অনেক পিছন দিয়ে লাইনটা পড়েছে, মানে মন্দিরের অনেক পেছন দিয়ে লাইনটা পড়েছে, কখন যে পৌঁছাবো ঠাকুরের কাছে জানি না, পুরো তপস্যা করার মতন, কখন পৌঁছাবো আমরা জানি না। আর আমরা এসছি হচ্ছে কি বেণীমাধবতলা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো প্রায় 2 ঘন্টা লাইন দেওয়ার পরে এখন ঠাকুরের কাছাকাছি পৌঁছেছি। এই দেখো মন্দিরটা, তো ওইখানে কাছাকাছি পৌঁছেছি। এখন মন্দিরের ওপরের দিকটা পুরো মানে ঘুরিয়ে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে পারবো পুজো দেওয়ার জন্য। আর এই বেণীমাধবতলা শিব পুজোর সময় প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে সব জায়গা থেকে মানুষ এসে এখানে পুজো দিয়ে যায় এই শিব পুজোর সময় এই বেণীমাধবতলা। আর আজকে তো রাতে যেহেতু পড়েছে, তো তার জন্য প্রচুর লাইন পড়েছে, বেশিরভাগ মানুষই রাতে জল ঢালে, তো অনেকেই এসেছে। কালকে সকালে জানি না কতটা ভিড় হবে। তো দেখো আমি এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি আর এখন জল ঢালছি। আমি সেরকম প্রচুর ভিড় তো অনেকে মিলে ঢুকছে মন্দিরের ভেতরে, আমি সেরকমভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব একটা ভালো শেয়ার করতে পারিনি, কিন্তু যেরকম পেরেছি সেরকমই শেয়ার করেছি। দেখো এত ফুলের মালা, এত ফুল দেওয়া হয়েছে ঠাকুরকে, মানে পুরো ঠাকুর ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এইটা হচ্ছে শিব ঠাকুর এখানকার, তো শিবলিঙ্গ এটাই। তো এখানে আমরা জল ঢালবো, ঢেলে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো পাশে যেই ঠাকুরগুলো রয়েছে সেগুলোতেও জল ঢেলে দিই। আমার মা এখানে ঠাকুরকে অঞ্জলি দিচ্ছে, তো আমিও অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন পাশে যেই ঠাকুরগুলো রয়েছে, মানে যে শিবলিঙ্গগুলো রয়েছে, সেখানে এখন আমরা পুজো দেবো, দিয়ে তারপরে আর কি জল ঢালবো, পুজো দেবো না, জল ঢালবো, দিয়ে আবার তারপরে বাড়ি চলে যাবো। তো এখন দেখো আমি জল ঢালছি, আর আমার পাপাটাও আমার পিছন পিছন যাচ্ছে সব জায়গায়, মানে যেখানে যেখানে যাচ্ছি। তো এই দেখো এখানে যে কটা শিব ঠাকুর রয়েছে সব কটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো সব মন্দিরে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাবো। ওই দেখো আমি দাঁড়িয়ে রয়েছি। তো বৌদি যেহেতু আমার ছেলেকে রেখেছে, তো ও কাছে এসে ভিডিওটা করতে পারেনি, ও দূর থেকে ভিডিওটা করে দিয়েছে। তো দেখো আমি ওই দেখো দাঁড়িয়ে রয়েছি, তোমরা কেউ দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাবো, দিয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো এই দেখো আমার ছেলে আর বৌদি দাঁড়িয়ে রয়েছে, একটু ভিডিও করলো বৌদি আর আমার ছেলে। তো এখন চলে যাবো বাড়িতে। তো দেখো পুরো মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কত মানুষ হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বাড়ি চলে এসেছি, এখন বাড়ি এসে সাবু খাচ্ছি। সাবু খেয়ে রাতে সাবু আর জল খেয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে সকালে উঠে আবার শিবের মাথায় জল ঢেলে তারপরে খাবো যা খাবার। তো ফ্রেন্ডস ভিডিওটা আমি এই অবধি বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও। আর আমার শিব পুজোর ব্রত করলাম, তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগে অবশ্যই আমার নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করো। আর যারা নতুন ফ্রেন্ডস রয়েছে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে করে দিও। তো চলো টাটা, নেক্সট ব্লগের জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো তোমরা, একটু মিস করো না তো।